আমি গিয়েছি ওই ঝাড়খণ্ড, ওই সব পাহাড় টপকে টপকে চলে গেলাম কাশী বিশ্বনাথ, বিশ্বনাথ থেকে চলে গেলাম আবার প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে ওদিকে সিংহেরপুর ধাম, আরও সব ঘুরেছি।
কিসে গিয়েছিলেন?
এই তো এই যে যা দেখছেন এখানে, আর কিসে দেখবো আর? হ্যাঁ, ও বার্তা এই যে, এই তো বার্তা।
কি বার্তা দিলেন? নদী বাঁচানোর বার্তা দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, আবার কি? আমার কি প্রচারের কি দরকার? আমার প্রচারে কি হবে?
আজকেই ফিরলেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আজই ফিরেছি।
আজকে ফিরলেন? কতদিন পরে ফিরলেন?
আমি ওই 3 মাস হতে চললো আর কি।
কেমন লাগলো এই সফরটা?
খুব ভালো লেগেছে। আমি তো ঘুরি, আমার খুবই ভালো লাগে। মানুষের সঙ্গে মিশলে পরে মানুষ সব মানুষই ভালো, সে মাতালি হোক, গাঁজাখড়ি হোক, যাই হোক না কেন, সবাই ভালো।
এর আগে এটা কি গঙ্গাসাগরের উদ্দেশ্যেই যাওয়া হয়েছিল? এই কুম্ভ মেলা, সরি। এর আগে আর কোথাও গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছি, কামাখ্যায় গিয়েছি, আরও সব গিয়েছি, আর অনেক জায়গায় গিয়েছি। যাই হোক, সে নিয়ে আর ইয়ে করে লাভ নেই।
বার্তাটা কি বলবেন মানুষকে? আপনি ঘুরে এসে সফল, কি বলবেন?
মানুষকে বার্তা দেওয়ার জন্য আমার তো আর কিছু নেই। যেটা ওনারা বলছেন, বারে বারে বলছেন যে প্রকৃতিকে বাঁচাও, আমি সে তারই ইয়ে নিয়ে বলতে যাব, আর কি বলবো? ওনারাই তো বলে দিচ্ছেন। এখন তাদের প্রচার নিয়েই আমি প্রচার আছে, দেখুন। হুম।